খালেদা জিয়ার সফরসঙ্গী কে এই ফাতেমা? উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের লন্ডন গিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। লন্ডন যাত্রায় খালেদা জিয়ার সফরসঙ্গী হচ্ছেন তার মেডিকেল বোর্ডের সদস্যরা, দলীয় নেতা, ব্যক্তিগত কর্মকর্তা ও স্টাফ সহ ১৫ জনের অধিক মানুষ। সফরসঙ্গী হিসেবে আছেন তার গৃহকর্মী ফাতেমা বেগমও। কে এই ফাতেমা? জানা যায়, ফাতেমা বেগম গুলশানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আবাসস্থল ফিরোজায় থাকছেন ২০১০ সাল থেকে। প্রায় ১৪ বছরের বেশি সময় ধরে ভোলার বাসিন্দা ফাতেমা খালেদা জিয়ার গৃহ পরিচারিকা হিসেবে কাজ করছেন। ৩৫ বছর বয়সী ফাতেমা বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই ফাতেমার উপর নির্ভরশীল। দেশের ভিতরে তো বটেই, দেশের বাইরেও খালেদা জিয়ার সঙ্গে থাকেন তিনি। বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত কর্মকর্তারা বলেছেন, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা চেয়ারপারসনকে প্রয়োজনীয় বিষয়গুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভরশীল। এই কারণে দৈনন্দিন কাজে সহযোগিতার জন্য তিনি ফাতেমাকে সঙ্গে রাখার জন্য আবেদন করেছেন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়ার সাজা হয়। এরপর থেকেই তার সঙ্গে স্বেচ্ছায় কেন্দ্রীয় কারাগারে প্রায় ২৫ মাস ছিলেন ফাতেমা বেগম। পরে সব মিলিয়ে দীর্ঘ ৭৭৪ দিন খালেদা জিয়াকে সঙ্গ দিয়েছেন খালেদা জিয়া। বন্দির সঙ্গে গৃহপরিচারিকা থাকা নিয়ে রাজনৈতিক বিতর্ক হলেও শেষ পর্যন্ত তিনি থেকেছেন জেল কিংবা হাসপাতালে। ২০১৩ সালের ২৯ ডিসেম্বর যখন গুলশান কার্যালয় থেকে খালেদা জিয়াকে বের করে দেওয়া হচ্ছিল না, ওই সময় বিএনপি চেয়ারপারসনের পেছনে পতাকা হাতে দাঁড়ানো ফাতেমাকে নিয়ে অনেকেই কৌতূহল দেখান। খালেদা জিয়া অবরুদ্ধ থাকার সময় গুলশান কার্যালয়ে ফাতেমার সঙ্গে কোনো কোনো সাংবাদিকের কথাও হয়েছে। ফাতেমা বাবা মার সঙ্গে ঢাকার শাহজাহানপুরে থাকতেন। এখন তার বাবা মা ও এক ছেলে শাহজাহানপুর এলাকাতেই থাকেন। খুব স্বল্পভাষী ফাতেমা সর্বশেষ সাংবাদিকদের বলেন, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে তিনি অনেক দেশে গিয়েছেন। লন্ডনে যেতে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। খালেদা জিয়ার সঙ্গে তার কারাগারের সঙ্গী গৃহকর্মী ফাতেমাও যাচ্ছে। মঙ্গলবার ৭ জানুয়ারি রাত ৮টা ১৫ মিনিটে গুলশানের বাসভবন ফিরোজা থেকে খালেদা জিয়ার গাড়ি বহর বের হয়। তখন সঙ্গে গৃহকর্মী ফাতেমাও ছিলেন। প্রায় ১৪ বছরেরও বেশি সময় ধরে ভোলার বাসিন্দা ফাতেমা কাজ করছেন খালেদা জিয়ার গৃহকর্মী হিসেবে। ৩৫ বছর বয়সী নারী খালেদা জিয়ার ব্যক্তিগত কাজগুলো করেন। বিএনপি চেয়ারপারসন তার দৈনন্দিন কাজের জন্য অনেক ক্ষেত্রেই তার উপর নির্ভরশীল। আওয়ামী লীগের আমলে ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয়। তখন তার আইনজীবী ফাতেমাকে সঙ্গে রাখার আবেদন করলে তা মঞ্জুর হয়। ৬ দিনের মাথায় সঙ্গী হিসেবে গৃহকর্মী ফাতেমাকে পাশে পান খালেদা জিয়া। এরপর থেকেই তার সঙ্গে কেন্দ্রীয় কারাগারে প্রায় ২৫ মাস ছিলেন ফাতেমা। বিএনপির মিডিয়া সেলের শায়রুল কবির খান জানান, দলীয় চেয়ারপারসনের প্রতি ফাতেমার মমত্ববোধ প্রবল। সবসময় পাশে থাকা চেয়ারপারসনের প্রয়োজনীয় কাজগুলো মনে করিয়ে দেওয়া সহ সব কাজই ফাতেমা করে থাকেন। দীর্ঘদিন ধরে দলীয় চেয়ারপারসনের এই কাজগুলো সঠিকভাবে করার কারণে খালেদা জিয়া এখন তার কাজগুলোর ব্যাপারে ফাতেমার উপর নির্ভর করেন।